নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি dry chilli chicken. খুব অল্প সময় আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু বাড়িতে আমরা তৈরি করে নিতে পারবো। তার জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ আদা বাটা দিচ্ছি আর এক চামচ রসুন বাটা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ভিনিগার এক চামচ, আর ছোটো চামচের এক চামচ আমি সয়া সস দিলাম। দিয়ে ডিমের সাদা অংশটা দিচ্ছি, ডিমের কুসুমটা দেবো না। দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। যেহেতু খুব অল্প সময়ে চিলি চিকেনটা তৈরি করে নিতে পারবেন, তার জন্য এটা রেস্টে রেখে দিতে হবে না। খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আর দু চামচ ময়দা দিয়ে খুব ভালো করে কোট করে নেব। খুব ভালো করে কোট করে নিয়েছি। ওদিকে গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই আমি চিকেন পকোড়াগুলো ভেজে নেব। এবার উল্টে পাল্টে দিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই ভাজা অবস্থায় কিন্তু চিকেন পকোড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। দেখুন চিকেনটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই ফ্রাই প্যানের মধ্যে এক চামচ তেল রেখেছি, রেখে তার মধ্যে আদা কুচি, রসুন কুচি আর কিছু লঙ্কা আমি এইভাবে কেটেছি সেটা দিলাম। দিয়ে একটুখানি কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এর মধ্যে ক্যাপসিকামটা দিচ্ছি। ক্যাপসিকাম আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়ে ক্যাপসিকামটা আমি তিরিশ সেকেন্ড মতো একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাও আমি একইভাবে এইভাবে কেটে নিয়েছি। এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি। নুন খুব অল্প দিলাম, কারণ চিকেন পকোড়ার মধ্যে নুন দেওয়া আছে। এবার এক এক করে সব সসগুলো পড়বে, তাতেও নুন থাকবে। সয়া সস দিলাম হাফ চামচের মতো, আর টমেটো কেচাপ দিলাম, আর দিলাম টমেটো সস, আর একটুখানি রেড চিলি সসও দিয়েছি। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সামান্য একটুখানি হাফ চামচের মতো চিনি দিলাম। যেহেতু এটা ড্রাই chilli chicken, তার জন্য আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি না। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারা কর্নফ্লাওয়ার একটুখানি গুলে দিয়ে দিতে পারেন।
এবার চিকেনটা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব অল্প সময় হয়ে যায়। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তৈরি হয়ে গেল ড্রাই chilli chicken. খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। দেখুন হয়ে যাওয়ার পরও কিন্তু খুব ভালো হয়েছে আর চিকেনটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।